এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
নির্ভীক, তোমার দলের ছেলেরা নাকি অযথাই বিরোধী দলের ছেলেদের সাথে মারামারি করেছে?
ছাত্র ইউনিয়নের সভাপতি মাসুদ রানা নির্ভীককে প্রশ্নটা করলেন। নির্ভীক বেশ স্বাভাবিকভাবে উত্তর দিল।
মারামারির খবরটা আমিও পেয়েছি ভাই, কিন্তু সেটা যে অযথা ছিল এই খবরটা আপনাকে কে দিল?
পাশ থেকে আরাফাত হোসেন গম্ভীর গলায় বলে উঠলেন।
আমি বলছি, কিন্তু কে বলেছে সেটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে তোমার ছেলেরা অযথাই কেন ওদের সাথে লাগতে গেল?
আপনি দিয়েছেন খবরটা। অবশ্য আমার আগেই বোঝা উচিত ছিল যে আমাদের দলে একমাত্র আপনি আছেন যে রাজনীতি থেকে বেশি অন্যের খবর সংগ্রহ করতে পছন্দ করেন।
মুখ সামলে কথা বলো নির্ভীক। ভুলে যেও না যে আমি তোমার থেকে বেশি দিন হলো এই পেশায় আছি, তাই তোমার থেকে আমি বেশি বুঝি।
সমস্যাটা তো ওখানেই, আপনি বেশি বোঝেন আর কি বলুন তো। রাজনীতিটা শুধুমাত্র আপনার পেশা, আর এটা আমার পেশা আর নেশা দুটোই। আপনার থেকে নিশ্চয়ই আমি একটু হলেও ভালো বুঝি বলেই আজকে এই পদটায় আমি আছি।
আহ নির্ভীক, এসব কথা পরে হবে। আগে বলো, আরাফাত আমাকে যে খবরটা দিয়েছে সেটা কি সত্যি? আমি তোমার মুখ থেকে সবটা শুনতে চাই।
না মাসুদ ভাই, আপনাকে অর্ধকে সত্যিটা বলা হয়েছে। প্রথমত, যে ছেলেগুলো মারামারি করেছে তারা আমার দলের ছিল। ওরা একসময় আমার হয়ে কাজ করত, কিন্তু এখন আর করে না।
নির্ভীকের কথার মাঝে আরাফাত হোসেন আবারও বলে উঠল।
তোমার কাছে কি প্রমাণ আছে যে ওরা এখন আর তোমার হয়ে কাজ করে না?
আমার কথার মাঝে কেউ নাক গলালে কিন্তু আমার মাথা গরম হয়ে যায় মাসুদ ভাই। শুধু আপনি সামনে আছেন বলে কিন্তু কিছু বলছি না। ওনাকে বলুন আমার ধৈর্যের বাঁধ ভাঙার আগেই যেন উনি চুপ করেন।
নির্ভীকের করা অপমানে আরাফাত হোসেনের মুখ বন্ধ হয়ে গেল। এতগুলো ছোট ছোট ছেলের সামনে তাকে নির্ভীক এভাবে অপমান করলো, কথাটা ভাবতে আরাফাত হোসেনের মাথায় রক্ত উঠে গেল।
মাসুদ ভাই, ওই ছেলেগুলো আর আমার সাথে কাজ করে না। এখন ওরা কাজ ছেড়ে দিয়েছে, কিন্তু আমাকে সাপোর্ট করা হয়তো ছাড়েনি। আমার কাছে পাক্কা খবর আছে যে আমাদের দলের ছেলেগুলো অযথাই আগে মারামারি শুরু করেনি ভাই, বরং ওরা যাতে আগে হাত উঠায় সেজন্য ওদেরকে উস্কানো হয়েছে। ওদেরকে কথার জালে ফাঁসিয়ে আগে উত্ত্যক্ত করা হয়েছে ভাই। তারপরেও ওরা আগে হাত তোলেনি। আগে বিরোধী পক্ষের ছেলেরা আমাদের পক্ষের একজন ছেলেকে ধাক্কা দেয়, তারপর আমাদের দলের ছেলেরা তাদের উপর হামলা চালায়।
আপনি বলুন মাসুদ ভাই, আপনার সামনে যদি আপনার দলের নেতাকে নিয়ে কেউ কটূক্তি করে, তাকে নিয়ে অশ্লীল কথাবার্তা বলে এবং সামনে আপনার দলকে ছোট করে, তাহলে কি আপনি চুপ করে থাকতে পারবেন? ওরা তো শুধু মেরেছে, কিন্তু আমি বা আপনি হলে তো ওদেরকে ওখানেই কেটে রেখে আসতাম। এখন পুরো ব্যাপারটা আপনি বিচার করে বলুন যে ওদের দোষটা কোথায়।
কিন্তু নির্ভীক, আরাফাত আমাকে বলল যে আমাদের ছেলেরা নাকি আগে ওদের গায়ে হাত দিয়েছে, আর তুমি বলছো যে ওরা আগে হাত দেয়নি। তাহলে আমি কোনটা সত্যি বলে ভেবে নিব? আর তোমার কি মনে হয় যে এটা আমাদের দলের বদনাম করানোর জন্য পূর্ব পরিকল্পিত ছিল?
একদমই ঠিক বুঝেছেন ভাই। আসলে পুরো ঘটনাটা না খুবই কাঁচা মাথার পরিকল্পনা ছিল।
কথাটা নির্ভীক আরাফাত হোসেনের দিকে তাকিয়ে বলল। তা দেখে আরাফাত হোসেন অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। নির্ভীক আবার বলতে শুরু করলো,
ভাই, ঘটনাটা কিন্তু আমাদের ভার্সিটির মধ্যে ঘটেনি, ভার্সিটি থেকে বেশ অনেকটা দূরেই এই ঘটনাটা ঘটেছে এবং যেখানে এই ঘটনাটা ঘটেছে ওই জায়গায় মাত্র একটাই সিসিটিভি ক্যামেরা ছিল। হ্যাঁ
সিসিটিভি ক্যামেরার নাম শুনেই আরাফাত হোসেনের গলাটা যেন শুকিয়ে গেল। তার লোকজন তো তাকে এই খবরটা দেয়নি। এখন এসে ফুটেজ দেখা গেছে যে আগে হাত উঠিয়েছিল। মাসুদ সাহেব উৎকণ্ঠিত গলায় জিজ্ঞেস করলেন।
কি বলছো নির্ভীক? তাহলে তো ফুটেজটা চেক করলেই সব পরিষ্কার হয়ে যাবে।
ভাই, আমিও সেটা ভেবেই আগে গিয়ে ফুটেজটা চেক করি, কিন্তু ফুটেজে মারামারির পুরো দৃশ্যটা ঠিক দেখা যাচ্ছে না। মানে ফুটেজ দেখে আপনি এটা বুঝতে পারবেন না যে কে মারামারি শুরু করেছে।
কথাটা শুনে আরাফাত হোসেন যেন স্বস্তি নিঃশ্বাস নিলেন। তিনি আবারও নির্ভীকের কথার মাঝে নাক গলিয়ে বললেন।
যখন পরিষ্কার কিছু দেখাই যায়নি তাহলে এই কথাটা তুললে কেন? অযথা সময় নষ্ট।
মাসুদ ভাই, আপনি কি একটা ব্যাপার বুঝতে পারছেন যে দলের মাঝে আগাছা বেড়ে গেছে, ছাঁটাই করতে হবে সেগুলো?
নির্ভীক এবার অগ্নিদৃষ্টিতে আরাফাত হোসেনের দিকে তাকিয়ে বলল।
শেষবারের মতো সাবধান করছি আরাফাত সাহেব, আমার কথার মাঝে নিজের নোংরা হাত টেনে আনবেন না। ফলাফল যদি অন্যদিকে যায় তাহলে কিন্তু তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। আর মাসুদ ভাই, আর একবার যদি কেউ আমার কথার মাঝে আমাকে আটকে দিচ্ছে তাহলে কিন্তু আমি চুপ হয়ে যাব। এই পার্টি সহ সভাপতির পদ কিছুই কিন্তু আমাকে আটকাতে পারবেন না। সাথে অনেকের অবস্থা যে বেহাল হবে সেটা থেকেও কিন্তু আমায় কেউ আটকাতে পারবে না।
আরাফাত হোসেন যেন দম্বার পাত্র নন। তিনি পুনরায় ঝাঁঝালো গলায় বললেন।
এই ছেলে, কাকে হুমকি দিচ্ছ তুমি? কি ভাবছো তোমার হুমকিতে আমি ভয় পেয়ে যাব? আর কিসের ক্ষমতা তোমার? বাপ এমপি বলে সেই গরম আমাকে দেখাচ্ছ? কি ভেবেছ তোমার হুমকি শুনে আমি ভয়ে কুঁকড়ে যাব?
আরাফাত হোসেনের কথা শুনে নির্ভীক একটা বাঁকা হাসি দিয়ে বলল।
আপনার মতো চুনোপুটিকে মারতে আবার আমার বাবাকে লাগবে নাকি? আপনার জন্য তো এই নির্ভীক চৌধুরী যথেষ্ট। আর এই নির্ভীক চৌধুরী কখনো অন্যের ক্ষমতার জোরে কাউকে হুমকি দেয় না। চাইলে আমার ক্ষমতা আপনাকে দেখাতে পারি, বলুন দেখবেন?
মাসুদ সাহেব বুঝতে পারছেন যে পরিস্থিতি ধীরে ধীরে হাতের বাইরে চলে যাচ্ছে, আর নির্ভীক যে ফাঁকা হুমকি দেবে না সেটাও তিনি খুব ভালো করে জানে। তিনি আরাফাত হোসেনকে থামতে বলে নির্ভীককে বললেন।
আমরা কিন্তু আসল কথা থেকে সরে যাচ্ছি নির্ভীক। আর কেউ তোমার কথার মাঝে কথা বলবে না, তুমি তোমার কথা শেষ করো।
নির্ভীক আবার আগের কথায় ফিরে এলো।
ফুটেজে মারামারির দৃশ্যটা ভালোভাবে দেখা না গেলেও অন্য কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য দেখা গেছে মাসুদ ভাই, সে সম্পর্কে আমি পরে বলছি। তার আগে এই ব্যাপারটা পরিষ্কার করি যে কে আগে হাত তুলেছিল। এই বিষয়টাই যখন এত বড় করে আপনাকে দেখানো হয়েছে, তাহলে আপনার কাছে এটাই আগে ক্লিয়ার করি। আপনি এটা খুব ভালো করেই জানেন ভাই যে আজকালকার যুগে কোথাও কোনো ঝামেলা হতে দেখলে মানুষ সেটা না আটকিয়ে আগে সেটা ভিডিও করে এবং পরবর্তীতে সেটা সোশ্যাল মিডিয়াতেও আপলোড করে। ঠিক একই ঘটনা এখানেও ঘটেছে। সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা না গেলেও মোবাইলের ভিডিও ফুটেজে সবটা পরিষ্কার দেখা গেছে। ওখানে মারামারি শুরু হওয়ার বেশ অনেকক্ষণ আগে থেকেই ওদের মাস তর্ক বিতর্ক হচ্ছিল। ঠিক ওই সময়টা থেকেই আমাদের ভার্সিটিরই একটা ছেলে পুরোটা ভিডিও করে এবং শুধু ভিডিওই করে না, সেটা আবার সোশ্যাল মিডিয়ায় আপলোডও করে এবং ইতিমধ্যে সেই ভিডিওতে প্রায় 30,000 ভিউও হয়েছে।
কিন্তু নির্ভীক, ভিডিওটা তুমি কোথায় পেলে?
ঠিক প্রশ্ন ভাই, ভিডিওটা আমি কোথায় পেলাম? আসলে ভিডিওটা আমি পাইনি, আমার একজন ছেলে আমাকে দেখিয়েছে। আর ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় যে গ্রুপে আপলোড করা হয়েছে সেটা আমাদের ভার্সিটির একটা গ্রুপ, সেই সূত্রেই আমার ভিডিওটা পাওয়া ভাই। আমি আপনাকে অনেকক্ষণ আগেই হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠিয়ে দিয়েছি, আপনি হয়তো চেক করেননি।
তাই নাকি? আমি সত্যি চেক করে নি।
অনেকক্ষণ চুপ থাকার পর আরাফাত হোসেন এবার মুখ খুললেন। একটা মেকি হাসি দিয়ে নির্ভীককে বললেন।
তাহলে তো সব সমস্যার সমাধান হয়েই গেল। আর নির্ভীক, বলতেই হয়েছে যে তোমার বুদ্ধি আছে।
নির্ভীক আবারও হালকা বাঁকা হেসে চেয়ারের সাথে গা এলিয়ে দিয়ে আরাফাত হোসেনকে বলল।
একটু তো লজ্জা করুন আরাফাত সাহেব, আপনার থেকে তো গিরগিটি রং বদলাতে বেশি সময় নাই।
তুমি কিন্তু বেশি বলছো নির্ভীক।
নির্ভীক চেয়ার থেকে মাথা উঠিয়ে ক্রুদ্ধ দৃষ্টিতে আরাফাত হোসেনের দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলল।
আমি তো এখনও কিছু বলিনি আরাফাত সাহেব, কিন্তু এবার বলবো।
নির্ভীক পুনরায় মাসুদ সাহেবের দিকে তাকিয়ে বলা শুরু করলো।
মাসুদ ভাই, এখন আপনাকে বলি যে সিসিটিভি ফুটেজ কি দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও আপলোড করা হয়েছে সেই ভিডিওর টাইম ছিল গতকাল বিকাল 4টা 23 মিনিট, মানে এই সময়টাই ওখানে ঝামেলা শুরু হয়। কিন্তু তার আগে সিসিটিভি ফুটেজ অনুযায়ী 3টা 40 মিনিটে ওখানে একটা গাড়ি এসে থামে। 2 মিনিট পর সেই গাড়ি থেকে বেরিয়ে আসেন দাদা পাঞ্জাবি পরা এক ভদ্রলোক এবং তার সাথে কথা বলতে আসে সেই ছেলেগুলো যাদের সাথে আমাদের দলের ছেলেগুলোর মারামারি করে, এবং যেই লোকটি সেখানে উপস্থিত ছিল তিনি আর অন্য কেউ নন, বরং আমাদের দলের সদস্য জনাব আরাফাত হোসেন সাহেব।
নির্ভীকের শেষ কথাটা যেন সেখানেই একটা বাজ ফেলল। মাসুদ সাহেব তড়িৎ গতিতে আরাফাত হোসেনের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন।
আমি এসব কি শুনছি আরাফাত? তুমি ওই ছেলেগুলোর সাথে কেন কথা বলেছিলে?
দাঁড়ান মাসুদ ভাই, আমাকে আগে কথা শেষ করতে দিন। ঠিক ঠিক 4টা 5-এ ছেলেগুলো ওখান থেকে সেই দোকানটার সামনে গিয়ে দাঁড়ায় যেখানে ঝামেলাটা হয়েছিল, কিন্তু আমাদের আরাফাত সাহেব তখনই ওখান থেকে চলে আসে না। উনি পুনরায় গাড়িতে গিয়ে বসেন এবং ঝামেলাটা নিজ চোখে দেখে তারপর সেখান থেকে চলে যান। কারণ ঝামেলাটা শেষ হয় 4টা 48 মিনিটে আর ওনার গাড়ি ওখান থেকে চলে যায় 4টা 49 মিনিটে। সেটাও এই কারণে কেননা আমার লোক জায়গাতে 4টা 49 মিনিটেই পৌঁছায়। ঘটনাটা এমন দাঁড়ালো মাসুদ ভাই যে আরাফাত সাহেব কিন্তু চাইলে আমাদের দলের ছেলেদের ঘটনার শুরুতেই থামিয়ে দিতে পারত, কিন্তু তিনি সেটা করেননি। তাহলে তো তার এত সুন্দর সাজানো গোছানো পরিকল্পনাটা ভেস্তে যেত।
আরাফাত হোসেন নিজেই পক্ষে বলার মতো কিছু খুঁজে পাচ্ছেন না, কারণ তিনি জানেন নির্ভীক একবার যখন কোনো কথা তুলেছে তার মানে সেটার প্রমাণ আছে নিশ্চয়ই তার কাছে। আরাফাত হোসেন এখন নিজের লোকেদেরই চড়াতে মন চাইছে। এত কিছু বলো, কিন্তু ওখানে যে একটা সিসি ক্যামেরা আছে সেটা বলো না, সব কটা এক একবার এক একটা অপদার্থ। মাসুদ সাহেব আরাফাত হোসেনকে বলেন।
তুমি কি এ বিষয়ে কিছু বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ, বলতে চাই, ওর কাছে কি প্রমাণ আছে যে আমি ওখানে ছিলাম?
কেন থাকবেন আরাফাত সাহেব? এই নিন মাসুদ ভাই সে সময় সিসিটিভি ফুটেজ।
এবার আরাফাত হোসেনের বলার মতো কিছুই রইল না। তিনি যে পুরোপুরি ফেসে গেছেন সেটা খুব ভালো করে বুঝতে পারছেন। নির্ভীক চেয়ার চটে দাঁড়িয়ে মাসুদ সাহেবের দিকে তাকিয়ে বলল,
ওনার আসল চেহারা আপনার সামনে এনেছি। আমার মনে হয় এই প্রমাণই যথেষ্ট এটা বোঝাতে যে উনি নামে এই দলের হলেও কাজ করেন অন্য দলের হয়ে। এখন বাকি সিদ্ধান্ত আপনার হাতে মাসুদ ভাই, আপনি দেখেন কি করবেন। আর হ্যাঁ মাসুদ ভাই, এরপরে যদি কোনো গিরগিটি আমার নামে কোনো অভিযোগ তুলে, তাহলে আমাকে যেন নিজের পক্ষে শান্তিপূর্ণভাবে কথা বলার সুযোগ দেওয়া হয়। আর কেউ যদি আগ বাড়িয়ে কিছু বলতে আসে, তাহলে কিন্তু আমি নিজে কিছু বলার আগে তার মুখটা বন্ধ করব। আসছি।
প্রতিদিনের মতো আজও প্রভা তার কাঙ্ক্ষিত ফোন কলটির জন্য অপেক্ষা করছে এবং তার অপেক্ষার অবসান ঘটিয়ে ফোন কলটি চলেও আসলো। ফোনটা রিসিভ করতেই প্রতিবারের ন্যায় এবারও ভেসে উঠল তিনটি হাস্যজ্জ্বল চেহারা। তিনজনই এক সাথেই জিজ্ঞেস করল।
কেমন আছিস প্রভা?
কেমন আছিস প্রভা?
ভালো আছি, তোরা কেমন আছিস? আরে
আমরাও ভালো আছি।
আমরাও ভালো আছি।
প্রেরণা উৎকণ্ঠিত গলায় প্রভাকে বলে।
এই প্রভা, আজ কিন্তু তুই আমাদের ওই তোর ওই ক্রাশের কথা বলতে চেয়েছিলি, এখন তাড়াতাড়ি বলা শুরু কর।
দাঁড়া দাঁড়া বলছি, আগে তোদের কথাগুলো তো শুনতে দে।
আমাদের কোনো কথা নেই বোন, আমরা যেমন ছিলাম তেমনই আছি। না আমার কপালে কোনো বয়ফ্রেন্ড জুটেছে, আর না ওই দুইটার কপালে কোনো গার্লফ্রেন্ড জুটেছে, আর না আমরা কেউ কারোরে দেখে ক্রাশ খাইছে। সব দিক থেকে তুই এগিয়ে আছিস, তাই আমাদের ওপর সময় নষ্ট না করে তুই তোরটা বলা শুরু কর।
প্রেরণার সাথে তাল মিলিয়ে তিশান আর প্রয়াস দুজনে একই কথা বলতে লাগলো প্রভাকে। প্রভা বুঝতে পারলো যে এদের মাথার মধ্যে যখন একবার নির্ভীকের বিষয় জানার পোকা ঢুকেছে, তখন না বলা পর্যন্ত সেই পোকার কিলিবিলি থামবেই না। প্রভা তারপর ওদেরকে সব বলা শুরু করলো। এই এক সপ্তাহে নির্ভীকের সাথে সে কিভাবে দেখা করেছে, কি কি কথা বলেছে, নির্ভীকের পেছনে কেমন পাগলামি করেছে, সবটা ওদেরকে বলল। বাকি থাকলো শুধু উৎসবের কথাগুলো আর মুন্নির কথাগুলো, কারণ ওদের সাথে সম্পর্কিত ঘটনাগুলো খালি ঝামেলার। আর এই পাগলগুলো যদি একবার শুনে এসব যে ওর সাথে এত ঝামেলা হয়েছে, আর সব থেকে বড় কথা মুন্নি ওকে মেরেছে, তাহলে সেই মুহূর্তে সবগুলো ওর ভার্সিটিতে এসে একটা ঝামেলা পাকাবে। একা ঝামেলা পাকাবে না, প্রভার বড় মামাকেও এর মাঝে জড়াবে। প্রভার বড় মামা মানে তিশানের বাবা পেশায় ডিআইজি। শেষে দেখা গেল যে একেবারে পুলিশ নিয়ে হাজির হলো। কি দরকার পাগলদের খেপানোর? তার থেকে বরং ওরা নির্ভীকের কথাতেই সন্তুষ্ট থাক। প্রভা খেয়াল করলো তিন জোড়া চোখ ওর দিকেই অবিশ্বাস্য চাউনিতে তাকিয়ে আছে। প্রভা ঠিক ওদের এই চাউনির মানে বুঝতে পারল না। নীরবতা ভেঙে তিশান অবিশ্বাস্য গলায় বলল,
প্রভা, সিরিয়াসলি তুই এসব করেছিস? তুই কি না একটা ছেলের পিছনে ঘুরে ঘুরে আগ বাড়িয়ে তার সাথে কথা বলেছিস?
তিশানের সাথে এবার প্রয়াসও যোগ দিল।
এই প্রভা, তুই ঠিক আছিস তো? মানে তুই কলেজে থাকতে এত এত প্রেমের প্রস্তাব পেয়েছিস, আমরা জোর করেও কখনো তোকে কারোর সাথে কথা বলার জন্য রাজি করাতে পারিনি, আর তুই কিনা নিজে জেসে গিয়ে একটা ছেলের সাথে প্রতিদিন কথা বলছিস। তুই তো মারাত্মকভাবে ক্রাশ খাইছিস রে।
ওদের দুজন কথা বললেও প্রেরণা এখনো প্রভার দিকেই ওই আগের মতোই অবিশ্বাস্য চাউনিতে তাকিয়ে আছে। সাথে প্রভাকে যেন সে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। প্রভা প্রেরণাকে বলল।
তুই আবার চুপ করে আছিস কেন? তুইও কিছু বল।
আমি তোকে একটা প্রশ্ন করব প্রভা, ঠিকঠাক উত্তর দিবি। তোর ওই সিনিয়র কি শুধুই তোর ক্রাশ, নাকি ব্যাপারটা ভালোবাসা অব্দি চলে গেছে?
প্রেরণা হঠাৎ এমন প্রশ্ন শুনে প্রভা একটু হকচকিয়ে গেল। এই মুহূর্তে সে এই প্রশ্নটা ঠিক আশাই করেনি। তিশান বিরক্ত হয়ে প্রেরণাকে বলল।
ক্রাশ হোক আর ভালোবাসা হোক, ব্যাপারটা তো একই না? দুটো শব্দ দিয়েই প্রভা যে ওনাকে পছন্দ করে সেটাই বোঝায়।
তুই একটা গাধা তিশান, ক্রাশ আর ভালোবাসা কখনো এক হয় না, আর না ভালোবাসা আর ভালো লাগা কখনো এক হয়। ক্রাশ তো অনেকেই হতে পারে, ভালো অনেককেই লাগতে পারে, কিন্তু ভালো শুধু একজনকেই বাসা যায়। আমাদের প্রভার মতো চুপচাপ শান্তশিষ্ট একটা মেয়ে যখন কোনো ছেলের জন্য নিজের স্বভাবটাই বদলে ফেলেছে, তার মানে ব্যাপারটা শুধু ভালো লাগার মধ্যে সীমাবদ্ধ নেই। আমরা সবার জন্য কিন্তু নিজেদের চিরাচরিত স্বভাবগুলো বদলাই না তিশান, এটা মনে রাখিস।
প্রেরণার কথা শুনে তিশান বলল।
ও, তার মানে আমি যেমন তোর জন্য সিগারেট খাওয়ার অভ্যাসটা ছেড়ে দিয়েছি, তেমন প্রভাও নির্ভীকের জন্য ওর স্বভাবটা বদলে ফেলেছে।
দূর গাদা, তোর আর আমার ব্যাপারটা আলাদা। তুই তো আর আমার ওপর আগে থেকেই ক্রাস্ট ছিলি না, কিন্তু প্রভার ক্ষেত্রে এই ব্যাপারটা হয়েছে। আমি নিশ্চিত প্রভা ওই নির্ভীক চৌধুরীকে ভালোবেসে ফেলেছে।
আবারও তিনজনের দৃষ্টি প্রভার উপর নিবদ্ধ হলো। প্রভা নিজেও এই ব্যাপারটা নিয়ে নিশ্চিত নয় যে ও নির্ভীককে ভালোবাসে নাকি নির্ভীক শুধুই ওর ক্র্যাশ। এদিকে প্রভাকে চুপ থাকতে দেখে এবার প্রয়াস বলে উঠল।
এই প্রভা, বল না, আপু যেটা বললো সেটা কি ঠিক? তুই কি ওই ভাইয়াকে ভালোবাসিস?
প্রভার উত্তরের জন্য তিনজনই অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু প্রভা ওদের অপেক্ষাকে অপেক্ষায় রেখে হুট করে ভিডিও কল থেকে বের হয়ে অফলাইন চলে গেল। এইদিকে ফোনে আরও তিনটে মানুষ যে ওর সাথে কথা বলছিল সেটা যেন ওর মনেই নেই। এইদিকে তিনজনেরই এখন মন চাচ্ছে প্রভার কাছে এসে ওকে পেটাতে। প্রয়াস রাগী গলায় বলল।
কালকেও ওকে আগে ফোন দিবি না, ও ফোন দিলে রিসিভ করবি, কিন্তু আগেই কথা বলবি না।
প্রয়াসের সাথে তিশান আরও প্রেরণাও দুজনই একমত হলো। প্রয়াসও ফোন রেখে দিল। প্রেরণা তিশানকে বলল।
তাহলে এখন ফোনটা রাখি তিশু বেবি।
ওয়েট প্রেরণা, একটা কথা ছিল তোর সাথে।
আচ্ছা তাড়াতাড়ি বল।
কেন রে, এত তাড়া কেন তোর? কেউ অপেক্ষা করছে নাকি?
শেষের কথাটা তিশান সন্দিহান গলায় বলল।
আরে ধুর, আমার জন্য আবার কে অপেক্ষা করবে? ঘুম পাচ্ছিল তাই বললাম। আচ্ছা, তোর যতক্ষণ সময় লাগে বল।
আচ্ছা শোন, এক সপ্তাহ পর বাড়ি ফিরবো ভাবছি, তুই কি যেতে পারবি?
আরে তুই যাবি আর আমি এখানে থাকবো নাকি? কতদিন পর আবার সবাই এক হবো বলতো? আচ্ছা, প্রভাকেও আসতে বলি, কেমন?
আরে ওকে তো আজকেই বলতে চেয়েছিলাম, কিন্তু হুট করে ফোনটা কেটে দিল। আচ্ছা শোন, আমি তোর ওখানে গিয়ে তোকে নিয়ে তারপর বাড়ি ফিরবো, তোর একা একা আসার দরকার নেই, কেমন? আর প্রয়াসকে কিছু বলিস না, বাড়িতেও কিছু জানাবি না, সবাইকে সারপ্রাইজ দেব।
আচ্ছা তিশু বেবি, কাউকে বলবো না। আর কিছু বলবে?
না, আর কিছু বলবো না, তুই ঘুমা, রাখছি, গুড নাইট।
Good night.
প্রেরণাদের কথাগুলো প্রভাকে খুব ভাবাচ্ছে। আজ পর্যন্ত ওরা প্রভার সম্পর্কে কিছু ভুল আন্দাজ করেনি, এবারও হয়তো ওরাই ঠিক। কিন্তু প্রভা ভাবছে ও যদি নির্ভীককে ভালোই বেশিই থাকে তাহলে এই ভয়টা কেন হচ্ছে? নির্ভীক আদৌ রাজি হবে কিনা সেই ভয়টা প্রভা করছে। জীবনের প্রথম ভালোবাসা অপূর্ণ থাকার ভয় করছে।
আরে আমাদের সহসভাপতি যে।
নির্ভীক তাদের দলের ছেলেদের সাথে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করছিল। কাল তেমন কোনো কাজ করতে পারেনি। আসার পর থেকে ঝামেলার খবর পেয়ে সে দিকটাই সামলে সময় চলে গেছে। ঝামেলা মেটার পর আরাফাত হোসেনের প্রতি মাথা গরম হওয়ার কারণে আর ভার্সিটিতেই থাকেনি সে, তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়েছিল। তাই আজ সকাল সকালে ভার্সিটিতে আসে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা করেছিল। এরই মাঝে কারো কণ্ঠস্বর শুনে পেছন ফিরে তাকালো, দেখলো উৎসব মুখে হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। নির্ভীক ওর দিকে ঘুরে দাঁড়িয়ে বুকের সাথে দু হাত ভাঁজ করে দাঁড়িয়ে পড়ল।
কি বলতে এসেছিস সেটা পরিষ্কার করে বল।
আরে এত রাগ করিস কেন বলতো? আমি কি একটু তোর সাথে গল্প করতে আসতে পারি না বল?
তাই নাকি? আমার সব থেকে প্রিয় বন্ধু আমার সাথে গল্প করতে এসেছে। আচ্ছা তুই শুরু কর।
কেমন আছিস ভাই?
ভালোই আছি, তোর কি খবর? কোন গর্ত থেকে বেরোলি?
বিশ্বাস কর ভাই, তোকে দেখার আগে আমি একটুও ভালো ছিলাম না, তোকে দেখার পর এখন খুব ভালো লাগছে।
উৎসবের কথা শুনে নির্ভীক হালকা হাসল।
বললি না তো, কোন গর্ত থেকে এতদিন পর বেরোলি?
গর্তে থেকে না রে ভাই, কবর থেকে বেরোলাম। আসলে একজনকে খুব তাড়াতাড়ি কবরে পাঠাবো, তাই সব ব্যবস্থা ঠিকঠাক করে এলাম। আসলে যাকে পাঠাবো তাকে আবার আমি খুব ভালোবাসি, তাই কবরের মাঝে যাতে তার কোনো সমস্যা না হয় সেসবই দেখে আসলাম।
উৎসবের কথা শুনে নির্ভীক একটা বাঁকা হাসি দিয়ে বলা।
তা কবরের জায়গাটা ভালোভাবে মেপে দেখেছিস তো? না মানে দুইজন তো একসাথে থাকতে পারবে কি বলতো? যাকে তুই এত ভালোবেসে কবরে পাঠাবি সেও নিশ্চয়ই তোকে খুব ভালোবাসে। তোকে তোকে নিয়ে নিশ্চিত সেখানে যাবে, তাই বলছিলাম আর কি।
তুই কি জানিস যে তুই কত বড় হারামি?
জানি তো, হারামির সাথে লড়াই নেমেছি। মাঝে মাঝে তো একটু একটু হারামি হতেই হয়। আসলে কি বলতো, যে যেই ভাষা বোঝে তাকে সেই ভাষাতেই বোঝাতে হয়।
হোসেন সাহেবকে দল থেকে বের করেই ছাড়লি।
হুম, আমি কেন ওনাকে বের করব? উনি ওনার অপরাধের জন্য দল থেকে বহিষ্কার হয়েছেন। কালকের ঘটনা তো নিশ্চয়ই তোর কানে এতক্ষণে পৌঁছে গেছে। সেই কারণেই ওনাকে বহিষ্কার করা হয়েছে। আর এর পিছনে আরও কে কে আছে সেটাও খুব তাড়াতাড়ি সবার সামনে আসবে।
তোর কি মনে হয় জামির পেছনে আছে?
না, আমি এটা খুব ভালো করেই জানি যে তুই এসবের মাঝে নেই। কি বলতো, আমি বেছে বেছে শক্তপোক্ত কাউকেই আমার প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছি। আর আরাফাত সাহেব যে কাজটা করেছে সেটা ছ্যাঁচড়ামো ছাড়া আর কিছুই নয়। আর তুই যে এসব ছ্যাঁচড়ামোর ভুল করবি না সেটা আমি খুব ভালো করেই জানি।
বাহ, আমার বন্ধু আমাকে তো ভালো করে চেনে, তাহলে তো একটা কথা বলতেই হচ্ছে, হারামির শত্রু হারামিই হয়। আচ্ছা তাহলে থাক, আসি এখন।
কথাটা বলেই উৎসব সেখান থেকে চলে গেল। মনটা আজ তার বড্ড ভালো। এক সপ্তাহ ভার্সিটিতে না আসলেও কোনো খবরই তার কান এড়াতে পারেনি। উৎসবের কেন যেন মনে হচ্ছে নির্ভীক দ্বিতীয়বারের মতো ভাঙতে চলেছে। উৎসব ভাবছে।
যে জ্বালা তুই আমাকে দিয়েছিল নির্ভীক চৌধুরী, আজ এতগুলো বছর পর হয়তো আমি তোকে সেই জ্বালাটা ফেরত দিতে পারবো। তোকে আমার থেকে বেশি হয়তো তোর বাপও চেনে না। তুই না চাইতেও নিজের জীবনের সব থেকে বড় সর্বনাশটা ডেকে আনছিস, তা আবার সেটা গোপনে না করে প্রকাশ্যে। চিন্তা করিস না, আমি যেমন তিলে তিলে মরছি, তোকেও সে একইভাবে তিলে তিলে মারব। আমি যেমন নিজের করা ভুলের জন্য তিলে তিলে মরছি, তেমনি তুইও মরবি। নিজের করা ভুলের জন্য তুই সারা জীবন পস্তাবি। একটা সুযোগ যখন উৎসব মির্জা পেয়েছে, তখন সেটা কোনো মতে সে হাতছাড়া করবে না।
ক্যান্টিনের এক পাশের টেবিলে নির্ভীক, নির্ভয় আর মহিন বসে আড্ডা দিয়েছে, আর ঠিক তার অপর পাশের টেবিলে উৎসব আর তার দলের কিছু ছেলেপেলে বসে আছে। প্রভা প্রথম ক্লাসটা শেষ করে ক্যান্টিনে আসলো। কাল রাতে প্রেরণাদের কথাটা শোনার পর আর চোখে ঘুম আসেনি। ভোরের দিকে ঘুমিয়ে আবার কিছুক্ষণ পরেই উঠতে হয়েছে। মাথাটা যেন ঝিম ধরে রয়েছে আজ। এক কাপ চা না খেলে কিছুতেই মাথাটা ঠিক হবে না। আজ ভার্সিটিতে আসার পর এখনো নির্ভীকের সাথে প্রভার দেখাই হয়নি, সেই জন্য মাথাটা আরো বেশি বেশি ঝিম ধরে আছে। এই কয়দিনে নির্ভীক যেন প্রভার অভ্যাসে পরিণত হয়েছে। ক্যান্টিনে এসে প্রভা নির্ভীককে দেখতে পেল, সাথে সাথে যেন তার সব অসুখ সেরে গেল। নির্ভীকের পরনে আজ কালো প্যান্টের সাথে সাদা শার্ট। আশেপাশের মেয়েগুলো নির্ভীককেই দেখছে। প্রভা মনে মনে সব কয়টা মেয়েকে গালি দিল।
খাবার খেতে এসেছিস তো চুপচাপ খা না, নির্লজ্জের মতো তাকিয়ে থাকতে হবে কেন?
প্রভা ভাবলো এক কাপ চা নিয়ে গিয়ে আজকেও নির্ভীকদের সাথেই বসবে। নির্ভীক প্রভাকে খেয়াল না করলেও নির্ভীকের বিপরীতে পাশের মানুষটা প্রভাকে ঠিকই খেয়াল করেছে এবং এটাও খুব ভালো করেই জানে যে প্রভা পরবর্তীতে কি করবে। প্রভা চা হাতে নিয়ে নির্ভীকদের দিকে যেতেই ধরলে পেছন থেকে উৎসব প্রভা নাম ধরেই ডেকে ওঠে।